আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্যমাপি অধ্যায়ের যে অনুশীলন দেওয়া আছে তার একশো সাতচল্লিশ পৃষ্ঠার পাঁচ নং, ছয় নং, সাত নং এবং আট নং আমরা এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা পাঁচ নং অঙ্কটি অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বর অঙ্কটি বলা হয়েছে নিচের কোন লাইনটি বড়। আমরা যে দুইটি লাইন দেখতে পাচ্ছি এই লাইনটির মধ্যে কোন দুটি লাইন বড় অনুমান করো। এবার ক ও খ লাইন দুটি সেন্টিমিটারে মেপে তোমার অনুমান যাচাই করো। প্রথমে অনুমান করে তারপরে এই ক লাইনটা এবং খ লাইনটা সেন্টিমিটার সেন্টিমিটারে মেপে অনুমানটা যাচাই করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আপাতত সমাধান লিখছি যে আপাতত দৃষ্টিতে ক ও খ লাইন দুটি সমান মনে হলেও ক লাইনটি খ লাইনের তুলনায় বড়, অর্থাৎ এই ক লাইনটি খ লাইনের তুলনায় বড়, অর্থাৎ খ লাইনটি এখানে শেষ হয়েছে আর ক লাইনটি শেষ হয়েছে এই বরাবর, ঠিক আছে। সুতরাং ক এর দৈর্ঘ্যটা আমরা পাচ্ছি স্কেলটি মেপে ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার এবং খ এর দৈর্ঘ্যটা আমরা স্কেলে মেপে পেয়েছি যে ফোর পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এটা স্কেল দিয়ে মেপে নিতে হবে। ছয় নম্বর অঙ্কটি বলা আমরা এখন অন্য একটি পেজে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছয় নম্বর অঙ্কটি বলা হয়েছে নিচের চিত্রের মতো শিখা সহ তিনটি ভিন্ন উচ্চতার তিনটি মোমবাতির ছবি আঁকো। আমরা যে তিনটি মোমবাতি দেখতে পাচ্ছি আর এগুলোকে শিখা বলা হয়, এই যে এগুলোকে শিখা বলা হয়, এরকম তিনটি ভিন্ন উচ্চতার মোমবাতির ছবি তোমাদেরকে আঁকতে বলা হয়েছে। তারপরে তোমার আঁকা ছবি তিনটি মেপে নিচের ছকটি পূরণ করো। এই যে চকটি আমরা এখানে বইয়ে যে তিনটি মোমবাতি দেওয়া আছে সেগুলি আমরা মেপে এই চকটি পূরণ করব। চকের প্রথমে দৈর্ঘ্য, যার দৈর্ঘ্য মাপতে হবে মোমবাতি ওয়ান এবং শিখা ওয়ান, অর্থাৎ এক প্রথম মোমবাতিটি মোমবাতিটি মাপা এবং শিখা অর্থাৎ আগুনটিও মাপতে হবে। এক্ষেত্রে আনুমানিক দৈর্ঘ্যটা আমরা এখানে বসাবো। আনুমানিক দৈর্ঘ্য অর্থাৎ যতটুকু আমরা মনে করি এটা এক এক ইঞ্চি, দুই ইঞ্চি, এক সেন্টিমিটার হতে পারে, এরকমটা বসে প্রকৃত দৈর্ঘ্যটা আমরা এখানে বসাবো। এটি এটি সেন্টিমিটারও আসতে পারে, আবার সেন্টিমিটার থেকে এটি বেশি হলে মিলিমিটার হবে। আর এইগুলিকে আমরা শুধু সেন্টিমিটার প্রকাশ করে এখানে লিখব, অর্থাৎ সর্বশেষ করে আমরা লিখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই সাতটি পূরণ করে নিয়েছি নিচে।
এখানে মোমবাতি এক, অর্থাৎ এই যে মোমবাতিটা, মোমবাতি এক, একের মধ্যে আমরা আনুমানিক মাপটা ধরেছি এক ইঞ্চি, আর এটা আমরা স্কেল দিয়ে স্কেল দিয়ে মেপে পেয়েছি এক সেন্টিমিটার এক মিলিমিটার। আর এক সেন্টিমিটার এক মিলিমিটারকে যদি আমরা দৈর্ঘ্যে প্রকাশ অর্থাৎ সেন্টিমিটার প্রকাশ করি তাহলে এক দশমিক এক সেন্টিমিটার হবে। আর শিখা অর্থাৎ এই যে আগুনটা, আগুনটাকে আমরা মেপে পেয়েছি, আমরা আনুমানিক ধরে নিয়েছি শূন্য দশমিক পাঁচ ইঞ্চি, আর মেপে পেয়েছি আমরা আট মিলিমিটার, দশ মিলিমিটার হয় এক সেন্টিমিটার। সেক্ষেত্রে আমরা দশ দিয়ে আট মিলিমিটারকে ভাগ দিলে এটা সেন্টিমিটার প্রকাশ হবে, অর্থাৎ শূন্য দশমিক আট সেন্টিমিটার। আর তারপরে দ্বিতীয় মোমবাতিটি আমরা স্কেল দিয়ে মেপে, দ্বিতীয় মোমবাতি অর্থাৎ আনুমানিক দৈর্ঘ্যটা আমরা ধরে নিয়েছি দুই ইঞ্চি এবং তারপরে আর এটি সেন্টিমিটারের প্রকাশ আর মেপে স্কেল দিয়ে মেপে আমরা পেয়েছি এক সেন্টিমিটার আট মিলিমিটার। আর এক সেন্টিমিটার আট মিলিমিটারকে আমরা যদি সেন্টিমিটার প্রকাশ করি শুধু সেন্টিমিটার, তাহলে এক দশমিক আট সেন্টিমিটার হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় মোমবাতির যে শিখাটা, এই দ্বিতীয় শিখাটা আমরা আনুমানিক দৈর্ঘ্যটা ধরেছি এক সেন্টিমিটার এবং স্কেল দিয়ে মেপে পেয়েছি আমরা নয় মিলিমিটার। ঠিক আছে, নয় মিলিমিটারকে আমরা যদি সেন্টিমিটার প্রকাশ করি তাহলে শূন্য দশমিক নয় সেন্টিমিটার, অর্থাৎ দশ দ্বারা এটাকে ভাগ দিতে হবে। তৃতীয় মোমবাতিটি আমরা যদি দেখতে পাচ্ছি ছবির মধ্যে, এই মোমবাতিটি আমরা আনুমানিক তিন ইঞ্চি ধরে নিয়েছি আর স্কেল দিয়ে মেপে পেয়েছি আমরা দুই সেন্টিমিটার সাত মিলিমিটার। দুই সেন্টিমিটার সাত মিলিমিটারকে যদি আমরা সেন্টিমিটার প্রকাশ করি তাহলে সাতকে আমরা দশ দ্বারা ভাগ দিলে শূন্য দশমিক সাত আসবে। তারপরে আমরা সবগুলো মিলে দুই দশমিক সাত সেন্টিমিটার আমরা পাচ্ছি। একই রকমভাবে এই যে তৃতীয় মোমবাতির শিখাটা আমরা আনুমানিক ধরে নিয়েছি এক ইঞ্চি, কিন্তু স্কেল দিয়ে মেপে পেয়েছি আমরা নয় মিলিমিটার। এই নয় মিলিমিটারকে আমরা যদি সেন্টিমিটার প্রকাশ করতে চাই তাহলে দশ দিয়ে ভাগ দিতে হবে, অর্থাৎ শূন্য দশমিক নয় মিলিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই প্রশ্নের সমাধানটি তোমাদের বুঝে আসছে। এখন আমরা সাত নম্বর অঙ্কটির সমাধান করব অন্য একটি পেজে। এখানে সাত নম্বর অঙ্কটি বলা হয়েছে যে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটার ও ইঞ্চিতে পরিমাপ করো। অর্থাৎ সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস আমাদেরকে নির্ণয় করতে হবে। সে ব্যাসের নির্ণয় করার পদ্ধতিটি আমরা নিচে বলে দিচ্ছি। অর্থাৎ সমাধানে সেন্টিমিটার স্কেল দ্বারা মার্বেলের ব্যাস পরিমাপের পদ্ধতিটি। এক, প্রথমেই সমতল বিশিষ্ট একটি টেবিলের উপর মার্বেলটি রাখো অথবা একটি বল, গোলাকার বল অথবা মার্বেল তোমরা একটি টেবিলের উপরে রাখতে হবে। দ্বিতীয়ত, চিত্রে নেই গণ আকৃতি দুটি ব্লকের মাঝে মার্বেলটি স্থাপন করো। গণ আকৃতি এই যে দুইটা দেখতে পাচ্ছ দুই পাশে দুইটা, অথবা তোমাদের মোটা গাইড এই মার্বেলের দুই পাশে রাখতে পারো।
তারপরে এখন দুটি ব্লকের মধ্যবর্তী দূরত্ব মেপে নেই, এই দূরত্বই প্রদত্ত মার্বেলটির ব্যাস হবে। অর্থাৎ এই যে মধ্যবর্তী দূরত্বটা আছে এই দূরত্বটি হবে মার্বেলের ব্যাসটি। আমরা যদি এই দূরত্বটি মেপে নিই তাহলে এক সেন্টিমিটার, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় থেকে একটু বেশি অর্থাৎ সাড়ে ছয় সেন্টিমিটার আমরা ধরে নিয়েছি। চিত্র থেকে দেখা যাচ্ছে যে প্রদত্ত মার্বেলটির ব্যাস সিক্স পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। অনুরূপভাবে ইঞ্চি স্কেল দ্বারা পরিমাপ করলে আমরা মার্বেলটির ব্যাস পাবো two point five five inch প্রায়। সেক্ষেত্রে আমরা যদি সেন্টিমিটার প্রকাশ করি তাহলে সেন্টিমিটার থেকেই আমরা ইঞ্চিতে প্রকাশ করতে পারবো। আমরা জানি এক ইঞ্চি সমান সমান হচ্ছে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এভাবেই একটি মার্বেলের ব্যাস নির্ণয় করতে পারবা। এক্ষেত্রে তোমাদের গণ আকৃতি দিতে হবে না, এক্ষেত্রে তোমাদের দুটি মোটা গাইড দুই পাশে রেখে স্কেলটি উপরে রাখলেই তোমরা এর ব্যাসটি ও সব খুব সহজেই নির্ণয় করতে পারবা। একশো সাতচল্লিশ একশত সাতচল্লিশ পৃষ্ঠা সর্বশেষ অঙ্ক অর্থাৎ আট নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে দূরত্বের পাজল, নিচের ছবি থেকে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি চেষ্টা করো। এখানে আমাদের এখানে একটি পাজল দেওয়া আছে, তার মধ্যে বাড়ি দেওয়া আছে, হাসপাতাল দেওয়া আছে, বিদ্যালয় দেওয়া আছে এবং বাজার দেওয়া আছে এবং নদীর ঘাট দেওয়া আছে। এগুলি আগে বলার কারণ হচ্ছে এগুলি আমাদের কাজে লাগবে অঙ্কটি সমাধান করতে হলে। এবং বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব দেওয়া আছে, আবার হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্ব দেওয়া আছে, বিদ্যালয় থেকে বাজার, বাজার থেকে ঘাট, ঘাট থেকে বাড়ি, প্রত্যেকটা দূরত্ব আমাদের এখানে এই পাজলটার মধ্যে দেওয়া আছে। কোন অঙ্কে প্রশ্ন করা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাড়ি থেকে কোন কোন পথে বাজারে যাওয়া যায়। অর্থাৎ বাড়ি থেকে আমরা দেখতে পাচ্ছি যে, অর্থাৎ এই যে বাড়িটা, বাড়ি থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাড়ি থেকে হাসপাতাল, হাসপাতাল থেকে বিদ্যালয়, বিদ্যালয় থেকে বাজারে যাওয়া যায়। আবার বাড়ি থেকে নদীর ঘাট, নদীর ঘাট থেকে বাজারে যাওয়া যায়। অর্থাৎ দুইটি পথ দিয়ে আমরা বাজারে যেতে পারবো। প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করো। এক্ষেত্রে আমরা প্রতিটি দূরত্ব নির্ণয় করে দেখব কোন পথে দ্রুত গতিতে যাওয়া যায়, সবচেয়ে কম দূরত্বটা আমাদের নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বর প্রশ্নের সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি যে বাড়ি থেকে দুটি ভিন্ন ভিন্ন পথে বাজারে যাওয়া যায়। এক নম্বর হচ্ছে বাড়ি থেকে হাসপাতাল ও বিদ্যালয় হয়ে বাজারে যাওয়া যায়। আমরা যদি পাজলটার দিকে আমরা যদি পাজলটার দিকে লক্ষ্য করি যে এই যে বাড়ি থেকে আমরা প্রথমে হাসপাতালে যাব, হাসপাতাল থেকে বিদ্যালয়ে যাব, বিদ্যালয় থেকে বাজারে যাব। আর দ্বিতীয়টি আমরা লিখে নিয়েছি এই বাড়ি থেকে প্রথমে নদীর ঘাট যাব, নদীর ঘাট থেকে আমরা বাজারে যাব। অর্থাৎ দুই নং পথটি হবে বাড়ি থেকে নদীর নদীর তীর বরাবর নদীর ঘাট হয়ে আমরা বাজারে যাব। এখন আমরা প্রথমেই এক নং পথের দূরত্বটা নির্ণয় করব। এক নং পথের দূরত্ব বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব প্লাস হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্ব প্লাস বিদ্যালয় থেকে বাজারের দূরত্ব। আমরা একটু দেখে নিচ্ছি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো বাড়ি থেকে এই হাসপাতালের দূরত্বটা হচ্ছে এক কিলোমিটার, আবার হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে ষাট মিটার, বিদ্যালয় থেকে বাজারের দূরত্ব হচ্ছে এক দশমিক দুই কিলোমিটার। এগুলি আমাদেরকে যোগ করে নিতে হবে। আমরা এক কিলোমিটার লিখলাম বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব, হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্ব আমরা ষাট মিটার লিখলাম, বিদ্যালয় থেকে বাজারের দূরত্ব আমরা এক দশমিক দুই কিলোমিটার লিখলাম। এখন আমরা জানি যে এক হাজার মিটার সমান সমান এক কিলোমিটার। এই ষাট মিটারকে আমাদেরকে এক কিলোমিটার প্রকাশ করতে হবে। প্রথমে আমরা এক কিলোমিটার লিখব যোগ চিহ্ন দিয়ে। ষাট মিটারকে যদি আমরা এক কিলোমিটার প্রকাশ করি তাহলে ষাটকে আমরা এক হাজার দিয়ে ভাগ দিলে শূন্য দশমিক শূন্য কিলোমিটার আসবে। তারপরে এক দশমিক দুই কিলোমিটার লিখব। এগুলি সবগুলি যোগ করব, এক যোগ শূন্য দশমিক শূন্য ছয় যোগ এক দশমিক দুই কিলোমিটার করলে হয় দুই দশমিক দুই ছয় কিলোমিটার। এগুলি অবশ্যই তোমাদেরকে করে নিতে হবে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এক হচ্ছে পূর্ণ সংখ্যা, তারপরে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে দশমিকের পরে কয়টি সংখ্যা আছে। আমরা দেখতে পাচ্ছি যে দশমিকের পরে এখানে দুইটি সংখ্যা আছে, এই জন্য একের পূর্ণ সংখ্যার পরে দশমিকের দুইটা শূন্য তোমাদেরকে দিতে হবে। তারপরে শূন্য দশমিক শূন্য ছয় বসাতে হবে, তারপরে এক দশমিক দুই বসাই আর একটা শূন্য দিতে হবে। এখন তোমাদেরকে যোগ করে নিতে হবে। যোগ করলে ছয়, তারপরে দুই, দশমিকের বরাবর দশমিক, এক আর একে যোগ করলে দুই, অর্থাৎ দুই দশমিক দুই ছয় কিলোমিটার পাচ্ছি আমরা প্রথম পথের দূরত্ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নং পথের দূরত্বটা বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব প্লাস নদীর ঘাট থেকে বাজারের দূরত্বটা। আমরা পাজলটাতে দেখতে পাচ্ছি যে বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব হচ্ছে এক হাজার ষাট মিটার আর নদীর ঘাট থেকে বাজারের দূরত্ব হচ্ছে আটশত চল্লিশ কিলোমিটার চল্লিশ মিটার। আমরা এই যে বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব এক হাজার ষাট মিটার এবং নদীর ঘাট থেকে বাজারের দূরত্ব আটশত চল্লিশ মিটার আমরা লিখে নিয়েছি। এখন এই দুটো যোগ করলে হবে উনিশশো মিটার। এই আমরা জানি এক হাজার মিটার সমান সমান এক কিলোমিটার হলে উনিশশো মিটার সমান সমান এক দশমিক নয় কিলোমিটার। যেহেতু এক নং পথের তুলনায় দুই নং পথের দূরত্ব কম, আমরা দুই নং পথে পাচ্ছি এক দশমিক নয় কিলোমিটার আর আমরা দুই নঙ্গে পাচ্ছিলাম কিন্তু দুই দশমিক দুই ছয় কিলোমিটার। তাহলে সরি এক নঙ্গে পাচ্ছিলাম আমরা এক নঙ্গে পাচ্ছি দুই দশমিক দুই ছয় কিলোমিটার আর দুই নঙ্গে হচ্ছে এক দশমিক নয় কিলোমিটার। এক্ষেত্রে আমরা দুই নঙ্গের পথের দূরত্ব হচ্ছে কম, সুতরাং সবচেয়ে কম দূরত্বের পথ হলো বাড়ি থেকে নদীর ঘাট হয়ে বাজারে যাওয়া। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। বলা হয়েছে নদীর ঘাট থেকে কোন কোন পথে হাসপাতালে যাওয়া যায়, প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করো।
অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাড়ি অর্থাৎ নদীর ঘাট থেকে কোন কোন পথে, এই যে নদীর ঘাট হচ্ছে এটা কোন কোন পথে এই হাসপাতালে যাওয়া যায়। প্রথম হচ্ছে নদীর ঘাট থেকে আমরা বাড়ি যাব, বাড়ি থেকে আমরা হাসপাতালে যাব। দ্বিতীয়টা হচ্ছে নদীর ঘাট থেকে আমরা বাজারে যাব, বাজার থেকে আমরা বিদ্যালয়ে যাব, বিদ্যালয় থেকে আমরা কি হাসপাতালে যাব। এক্ষেত্রে আমরা সেটি প্রশ্নটির সমাধান এভাবে করে নিয়েছি যে খ নম্বর প্রশ্নটি হচ্ছে নদীর ঘাট থেকে বাড়ি হয়ে হাসপাতাল, আর দ্বিতীয়টা হচ্ছে নদীর ঘাট থেকে বাজার, বাজার থেকে বিদ্যালয়, বিদ্যালয় থেকে হাসপাতাল। প্রথমে আমরা এক নং প্রশ্নের সমাধানটা করব। এক নং পথের দূরত্বটা নদীর ঘাট থেকে বাড়ির দূরত্বটা আমরা পাজলটি দেখে নিয়েছি এর আগে, অর্থাৎ এক হাজার ষাট মিটার। আবার বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব হচ্ছে এক কিলোমিটার। আমরা যদি দেখি একটু যে এই যে নদীর ঘাট হতে বাড়ির দূরত্ব হচ্ছে এক হাজার ষাট মিটার, আবার বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব হচ্ছে এক কিলোমিটার। সেটা আমরা এখন যোগ করে নিব। এই যে এক হাজার ষাট মিটার এবং এক হাজার মিটার একসাথে আমরা এক হাজার ষাটকে যদি এক হাজার, আমরা জানি এক হাজার মিটার সমান সমান এক কিলোমিটার, এক হাজার দিয়ে ভাগ দিয়ে তাহলে আসবে এক দশমিক শূন্য ছয় কিলোমিটার, আর এক মিটার এক কিলোমিটার সমান সমান এক কিলোমিটার। এক্ষেত্রে এক দশমিক শূন্য ছয় যোগ এক, এগুলো কিলোমিটার যেহেতু দুটোটাই আমরা যোগ করে নিলে হবে দুই দশমিক শূন্য ছয় কিলোমিটার। অর্থাৎ এক নঙ্গের পথের দূরত্ব পাচ্ছি আমরা দুই দশমিক ছয় কিলোমিটার। আর দুই নঙ্গের পথের দূরত্বটা কিভাবে, নদীর ঘাট হতে বাজারের দূরত্ব, বাজার থেকে বিদ্যালয়ে যাব দূরত্ব প্লাস বিদ্যালয় থেকে হাসপাতালের দূরত্ব, আমরা সেই দূরত্বটি লিখে নিচ্ছি। প্রথম দূরত্ব হচ্ছে আটশো চল্লিশ মিটার, দ্বিতীয়টা হচ্ছে এক দশমিক দুই কিলোমিটার, আর তৃতীয়টা হচ্ছে ষাট কিলোমিটার। অর্থাৎ বিদ্যালয় থেকে হাসপাতালের দূরত্বটা তোমরা যদি পাঁচজনও দেখো দেখতে পাবে যে ষাট মিটার। আমরা জানি যে এক হাজার মিটার সমান সমান এক কিলোমিটার। আটশত চল্লিশ মিটারকে আমরা এক হাজার দিয়ে ভাগ দিলে শূন্য দশমিক আট চার কিলোমিটার আসবে, তারপরে এক দশমিক দুই কিলোমিটার, আর ষাট মিটারকে আমরা যদি এক হাজার দিয়ে ভাগ দিই তাহলে শূন্য দশমিক শূন্য ছয় কিলোমিটার আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমান সমান দিয়ে আমরা সবগুলো যোগ করে নিলাম। যোগ করার ফলে আমাদের যোগফলটা আসবে কত, দুই দশমিক এক কিলোমিটার। এক্ষেত্রে যেহেতু দুই নং পথের তুলনায় এক নং পথের দূরত্ব কম, দুই নং হচ্ছে দুই দশমিক এক কিলোমিটার আর এক নং হচ্ছে দুই দশমিক শূন্য ছয় কিলোমিটার। সেক্ষেত্রে দুই দশমিক এক কিলোমিটার অপেক্ষা দুই দশমিক ছয় দুই দশমিক শূন্য ছয় কিলোমিটার হচ্ছে কম। আমরা বলতে পারি যে দুই নং পথের তুলনায় এক পথের এক নং পথের দূরত্বটা কি কম। সুতরাং সবচেয়ে কম দূরত্বের পথ হলো নদীর ঘাট থেকে বাড়ি হয়ে হাসপাতালে যাওয়া। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লাগছে। যদি লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখো। আসসালামু আলাইকুম।